হ্যালো বন্ধুরা, আমি আজকে আনবক্সিং করতে চলেছি ভিভোর এক্স টু হান্ড্রেড এফ, ভিভোর নতুন ফ্ল্যাগশিপ ফোন। ফোনটি দেখতে ছোট আকারে হলেও দুর্দান্ত সব ফিচার্সে ঠাসা, দুর্দান্ত display, battery performance, compact design, সব কিছু এক ঝলক দেখতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বক্সটি premium stylish look. Wow, phone তো নিজেই একটি চার্জার, নাইনটি ওয়াট চার্জার, সাথে একটা কেবিলও দেওয়া রয়েছে, একটা ইলেকট্রিক পিনও আছে, colour case, phone design colour case. চলো দেখা যাক তাহলে ফোনটির ডিজাইন লুক কীরকম আছে। ওয়াও, একদম সুন্দর স্টাইলিশ, এলিগেন্ট, বোল্ড, ম্যাট ফিনিশের ওপর কালার, সাথে জাইস অপটিক্স পাচ্ছি। সবচেয়ে ভালো কি ব্যাপার জানেন, এই ফোনটি একদম কম্প্যাক্ট সাইজ, যা ভিভো অবশেষে এই Vivo X two hundred F E ফোনটি নিয়ে চলে এসেছে, যা স্ক্রিন সাইজে একদম six point three one inches display দিয়ে আছে, একদম হাতে আটকে যাচ্ছে ফোনটি। এবং এর যে বেজেল আছে একদম মিনিমাম বেজেল আছে, যা বলতে পারেন বেজেললেস এক কথায়। দেখুন বন্ধুরা, এই ফোনটি আর এই ফোনটির মধ্যে সাইজে অনেক ছোট। এই ফোনটি কিন্তু এই ফোনের তুলনাতে অনেকটা কম্প্যাক্ট এবং যেমন প্রিমিয়াম ফিল হচ্ছে তেমনি কিন্তু ইনহ্যান্ড ফিলটাও অনেকটা বেটার এই ভিভো এক্স টু হান্ড্রেড এফইতে। ভিভোর এই new X two hundred F E ফোনটিতে একটি চমকদার জিনিস দেওয়া হয়েছে, যার ব্যাটারি শুনলে অবাক করা কাণ্ড হয়ে যাবে। এখানে six thousand five hundred M A H battery দেওয়া হয়েছে এবং ওয়েট চিন্তা নেই, আপনার হাতও ব্যথা করবেন না, অনেকক্ষণ ধরে ব্যবহার করুন। ফোনের ওয়েট হচ্ছে ওয়ান এইটটি সিক্স গ্রাম এবং ফোনটি স্লিমও করা হয়েছে। এর যে থিকনেস দেখছেন সেটা হচ্ছে seven point nine M M thickness দেওয়া হয়েছে। এই যে ডিসপ্লেটি আছে one point five K AMOLED display, যেখানে এই ডিসপ্লেটা ইউজ করা হয়েছে জাইস মাস্টার কালার ডিসপ্লে, যেখানে আপনি এইচডিআর টেন প্লাস সাপোর্ট করছে। One point five K AMOLED যে ডিসপ্লে দিচ্ছে তাতে আপনার ভিউইং এক্সপিরিয়েন্সটা আরও বেটার করে তুলবে। এত সুন্দর তো ডিসপ্লে দেখলাম, এত সুন্দর ডিজাইন দেখলাম, এত সুন্দর কম্প্যাক্ট শুদ্ধ দেখলাম, ওয়ান হ্যান্ড ইউজ করে দেখতে পাচ্ছি। তাহলে এবার আপনার প্রশ্ন জাগছে কি যে ফোনটি জলের মধ্যে দিয়ে ভিডিও যদি রেকর্ড করি তাহলে কেমন হবে? একদম আপনারা ঠিক ভাবছেন, এই ফোনটিতে দেওয়া হয়েছে আইপি সিক্স এইট এবং আইপি সিক্স নাইন, যা আপনার ফোনটি করে তুলেছে আরও build quality strong. Flagship phone, ফ্ল্যাগশিপের মতন তো প্রসেসর দিতে হবে। এই Vivo new X two hundred এফইতে ডায়মেনসিটি ন হাজার তিনশো প্লাস প্রসেসর দেওয়া হয়েছে, যেখানে আপনার গেমিং এক্সপিরিয়েন্স আরও বেটার হবে। ফ্ল্যাগশিপ ফোন কিন্তু ফ্ল্যাগশিপের মতন তো ক্যামেরা দিতে হবে। তো এখানে আমরা পেয়ে যাচ্ছি জাইসের অপটিক স্ট্যান্ডার্ড লেন্স, যেখানে main camera fifty megapixel Zeiss অপটিক স্ট্যান্ডার্ড লেন্স দেওয়া আছে, যেখানে Sony sensor Sony nine two one sensor use করা হয়েছে এবং fifty megapixel telephoto lens use করা হয়েছে, সেখানেও কিন্তু Zeiss optic standard lens use করা হয়েছে এবং সাথে পেয়ে যাচ্ছেন আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল, সেটা আবার এইট মেগাপিক্সেলের। ফ্ল্যাগশিপ জাইস অপটিক স্ট্যান্ডার্ড লেন্সের কাজ দেখে নেওয়া যাক। এই twenty three M M, thirty five M M, fifty M M, eighty five M M, hundred M M এর ফ্ল্যাগশিপ একদম জাইসের অপটিক স্ট্যান্ডার্ড লেন্সের সাথে জাইস মাল্টিফোকাল পোর্ট্রেট ক্যামেরা আপনি পেয়ে যাচ্ছেন। স্টেজ মোড, যেখানে আপনি পেয়ে যাচ্ছেন টোয়েন্টি এক্স পর্যন্ত জুম। আপনার বাচ্চারা যদি কোনো কম্পিটিশানে নাম দেয়, সেখানে আপনি তার ক্যাপচার করতে পারবেন আপনি দূর থেকেও, এবং সেটি আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন, সেটা আবার টোয়েন্টি এক্স পর্যন্ত। দু হাজার পঁচিশ সালে সব থেকে সেরা সেরা ফোন হতে পারে এই Vivo new X two hundred F E flagship ফোনটি। তাহলে আর দেরি কেন, আজই আসুন আপনার নিয়ারেস্ট স্টোরে এবং নিয়ে যান এই X two hundred F E flagship phone. চলুন, tata, bye bye.
Vivo.